হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা স্কুলে পড়াশোনা করছো বা কলেজে পড়াশোনা করছো, সরকারি বেসরকারি, ঠিক আছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল থেকে খুলবে, ঠিক আছে। অর্থাৎ আগামীকাল থেকে তোমাদের স্কুলগুলি এবং কলেজগুলি এবং ইউনিভার্সিটিগুলি কিন্তু আবার রিওপেন হবে। একদিন তোমাদের স্কুল এবং কলেজ বা ইউনিভার্সিটি এগুলি বন্ধ ছিল, কিন্তু শিক্ষা দপ্তর থেকে, উচ্চশিক্ষা দপ্তর থেকে এবং ডিপার্টমেন্ট অফ শিক্ষা ভবন, শিক্ষা ভবন থেকে কিন্তু অফিসিয়ালি নোটিশ এসে পড়েছে যে তোমাদের স্কুল আগামীকাল থেকে খুলবে এবং কলেজ, ইউনিভার্সিটি সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল থেকে খুলে যাবে। কিন্তু স্কুলগুলির ক্ষেত্রে বলা হয়েছে যে সমস্ত অঞ্চলগুলির মধ্যে বন্যার জন্য অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বা এখনও বন্যা আছে বা এখনও ফ্লাড রয়েছে, সেই সমস্ত অঞ্চলগুলির মধ্যে কিন্তু স্কুল বন্ধ থাকবে। বাকি সমস্ত জায়গা, অর্থাৎ যে সমস্ত জায়গাগুলি এখন স্বাভাবিক হয়ে গিয়েছে, সেই সমস্ত জায়গাগুলির মধ্যে কিন্তু স্কুল খুলবে আগামীকাল থেকে। এর মধ্যে গভর্নমেন্ট স্কুল, গভর্নমেন্ট যে এইডেড স্কুলগুলি, ঠিক আছে, তারপর যে টিটিএডিসি, ঠিক আছে, তারপর মাদ্রাসা, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল থেকে খুলে দেওয়া হবে। এবং কলেজ, ঠিক আছে, উচ্চশিক্ষা দপ্তর থেকে যে নোটিশ এসেছে, সেই নোটিশে কিন্তু বলা হয়েছে যে কলেজ এবং ইউনিভার্সিটি, সরকারি বেসরকারি সমস্ত ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল থেকে খুলে দেওয়া হবে, ঠিক আছে। অর্থাৎ আগামীকাল থেকে, আগামীকাল 27 তারিখ, 27 তারিখ থেকে তোমাদের স্কুল কলেজ কিন্তু খুলে যাবে। এবং যে সমস্ত অঞ্চলগুলির মধ্যে এখনও ফ্লাড রয়েছে বা এখনও বন্যা আছে, জল আছে, ঠিক আছে, সেই সমস্ত অঞ্চলগুলির মধ্যে কিন্তু স্কুল বন্ধ থাকবে। বাকি সমস্ত জায়গার মধ্যে স্কুল এবং কলেজ কিন্তু খোলা থাকবে, ঠিক আছে। কলেজ এবং ইউনিভার্সিটি কিন্তু কালকে থেকেই খোলা এবং স্কুলগুলি যে সমস্ত জায়গার মধ্যে এখনও বন্যা আছে বা বন্যা প্লাবিত রয়েছে, সেই সমস্ত অঞ্চলগুলির মধ্যে কিন্তু স্কুলটা বন্ধ থাকবে, বাকি সব জায়গায় কিন্তু স্কুলটা খোলা থাকবে, ঠিক আছে। হচ্ছে বিষয়। এবং এই নোটিশগুলি আমি তোমাদের আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডিটেলসে দেখতে পারবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।